Audio Jungle. Audio Jungle.
আসসালামু আলাইকুম, Sana Kitchen-এ সবাইকে স্বাগতম। নতুন একটা রেসিপি নিয়ে আজকে আবারও চলে এসেছি। ময়দার মধ্যে সেদ্ধ আলু নিয়ে নতুন একটা রেসিপি বানিয়ে দেখাবো আজ। দেখুন, তার জন্য এখানে কড়া বসিয়ে দিয়েছি, তাতে সাদা তেল দিয়ে দিয়েছি, তাতে চারটে শুকনো লঙ্কা দেব, দিয়ে একটু ভেজে নেব নেড়ে চেড়ে। তো দেখুন লঙ্কাটা ভাজা হতে থাক, এর মধ্যে এবারে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজ কুচি দিয়ে একটু হালকা করে এটাকে ভেজে নেব। তো খুবই সুস্বাদু একটা নতুন রেসিপি, আপনারা ব্রেকফাস্টেও কিন্তু খেতে পারেন এই রেসিপিটা, টিফিন বক্সেও দিতে পারেন। তো দেখুন পেঁয়াজটা আমি এখানে ভেজে নেব, ভালো করে ভেজে নেব দেখুন নেড়ে চেড়ে। তো আপনারাও এইগুলো টেস্ট করে দেখবেন। অল্প করে একটু স্বাদ মতো লবণ দিয়ে দেব, লবণ দিয়ে আবারও নেড়ে চেড়ে নেব। তো তাহলে চলুন বন্ধুরা, পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। আর এখানে দেখুন বোল নিয়েছি আমি, বোলেতে আমি দু বাটি ময়দা নিয়েছি আর তাতে তিনটে আমি আলু সেদ্ধ নিয়েছি। তো আলুর মধ্যে আমি তেল, পেঁয়াজ আর লঙ্কা ভাজাটা দিয়ে দেব। আর আমি হাতে একটু জোয়ানকে একটু হাতে ঘষে দিয়ে দিলাম, তাহলে একটু গ্যাস ট্যাস তো হবে না, আমি এই জন্য জোয়ানটা ব্যবহার করছি। আপনারা এই জায়গায় কিন্তু জিরেটাও ব্যবহার করতে পারেন। লঙ্কাগুলোকে ভালো করে আমি হাত দিয়ে ভেঙে দেব, দিয়ে এবারে আমি আলুগুলোকে ভালো করে ময়দার সঙ্গে মেখে আমি ময়দাটাকে মাখিয়ে নেব। তো আমার কিন্তু এখানে জল ব্যবহার যদি প্রয়োজন হয় আমি জল দেব, যদি না জলের প্রয়োজন হয় তাহলে আমি শুধু আলুর মধ্যে দিয়েই কিন্তু আমি ময়দাটাকে ভালো করে মেখে একটা ডো বানিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, আমি আলুগুলোকে কিন্তু ময়দার সঙ্গে ভালো করে ম্যাশ করে নেব। আমি হাতের সাহায্যে কিন্তু ম্যাশ করছি, আপনারা চাইলে কিন্তু এটাকে ম্যাশার দিয়েও ম্যাশ করে নিতে পারেন, কোনো রকম আলু যেন ডেলা না থাকে ময়দার মধ্যে। তো দেখুন ভালো করে কিন্তু ময়দার সঙ্গে আলুটাকে মেখে নিয়েছি। আমার কিন্তু এখানে কোনো রকম জলের প্রয়োজন হয়নি, পুরোটাই কিন্তু আমি আলুর মধ্যেই আমি ডো বানিয়ে নিয়েছি। তো দেখুন আমার ডো বানানো হয়ে গেছে। ভালো করে এটাকে আরও পাঁচ মিনিট মেখে নেব, মেখে নিয়ে লেচি কেটে নেব। তো দেখুন আমার ডো বানানো হয়ে গেছে। এবারে এক এক করে লেচি কেটে নেব। পরোটার মতো বেশি বড়ও করব না, রুটির মতো ছোটও করব না, মাঝারি সাইজের করে লেচি কেটে নেব।
তো বন্ধুরা, রেসিপিটা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন আর কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তো দেখুন বন্ধুরা, আমার লেচিগুলো একে একে কেটে নিয়েছি।
দেখুন বন্ধুরা, আলু দিয়ে ময়দাটাকে আমি ভালো করে মেখে নিয়েছি, লেচি কেটে নিয়েছি। তাহলে চলুন এবারে পরোটাগুলো আমি বেলে নেব। তার জন্য আমি এখানে একটা বোর্ড নিয়ে নিয়েছি, শুকনো ময়দা দিয়ে দেব, আলতো হাতে এগুলোকে বেলে নেব। দেখুন এরকম প্রত্যেকটা পরোটাকে আমি এভাবে বেলে নেব। তো দেখুন বন্ধুরা, সব পরোটাগুলোকে আমি বেলে নিয়েছি এক এক করে। এবারে তাহলে চলুন সেঁকে নেব, এগুলো ভেজে নেব।
তো চলুন তাহলে বন্ধুরা, পরোটাগুলো এক এক করে সেঁকে নেব। তার জন্য আমি এখানে গ্যাসের উপরে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, পরোটা সেঁক দিয়ে দিয়েছি, পরোটাগুলো সেঁকে নেব। এক পিঠ হয়ে গেছে, দেখুন পরোটাকে আমি উল্টে দিয়েছি। ভালো করে লাল লাল করে ভেজে নেব পরোটাগুলো। দেখুন উপর থেকে সাদা তেল দিয়ে দেব। এইভাবে আপনারাও বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই কিন্তু সুস্বাদু একটা ইউনিক একটা রেসিপি। আলু দিয়ে তো অনেকভাবে পরোটা খেয়েছেন, এইভাবে একবার বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আবারও উপর থেকে সাদা তেল দিয়ে দেব। তো দেখুন পরোটাটা আমার সেঁকা হয়েই এসেছে। একটা পরোটা আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। দ্বিতীয়বার একইভাবে আমি পরোটাগুলোকে ভেজে নেব।
তো দেখুন বন্ধুরা, আলুর এই নতুন স্টাইলের পরোটা আমার একেবারে রেডি হয়ে গেছে। আমি সার্ভ করে নিয়ে চলে এসেছি। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করবেন, আর নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও আপলোড করলে আগে নোটিফিকেশান পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসবো Sana kitchen নতুন একটা রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।